আজ পয়লা শ্রাবণ জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনি টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জলা ঘরে আনন্দে এক খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মত বেঁচে থাকা সকলের ভালো চাইতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোট তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপ খানা তুই বসতিস বাবু হয়ে চুম কি করে তোকে আমরা একে একে ধান দুব্ব মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কোনো বিপদ না হয় ঠাকুর। অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সা একটু বাড়তে দুধ নিতাম করে দিতাম তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়া আসত কিছু দাও অভাবের আগুনে সে রসৎ সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি বুদ্ধি না হলে তোমার খোপন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনে শেষে ক্লান্ত হয়ে যেতে বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্ত করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা ঘরটাকে জীবন্ত করে রাখতো তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালে আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব ধারেই আনবো আমি বলতাম ধর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকেরা নিঃশব্দ অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছার ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেন তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তে আরো পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই কত কত স্মৃতি ছবি ওই বাড়িতেই তো বিকেলে তোর মনে আছে খোকন তোর বাবা যেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাপুস নয়নে শুদ্ধ স্বামীহারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়ে বলেছিলাম ছোটবেলার মতো বলেছিলাম খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফসলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছা করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্ট লেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তো জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা সাবন। আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় ভয় পেয়ে জড়িয়ে আমাকে আমি আমি বলতাম কি রে তো তো আছি মা মা আছে যার থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুদ্ধ তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরে তো আছে আমার খুকুনোরই মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খুকুন তুই বোধ এখন আর পায়েশ খাস না তাই না রে তুই জানিস না খুকুন আজ আমি সকালে পায়েশ রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারা দিন সেই পায়েশের বাটি সামনে নিয়ে বসে আছিরে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার